আজকে নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা 62 এবং 63 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এমনকি 62 এবং 63 পৃষ্ঠার মধ্যে কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। 62 পৃষ্ঠা শুধু একটাই অঙ্ক দেওয়া আছে, দেখি এখানে প্রশ্ন আগে আমরা পড়ে নিই। এখানে বলছে 12টি বিস্কুট আছে, যদি একজন শিশু 3টি করে বিস্কুট পায় তবে কতজন শিশু বিস্কুট পেতে পারে? অর্থাৎ ধরো তোমার থেকে 12টা বিস্কুট আছে, তাই না? তো 12টার মধ্যে একজন শিশু কয়টা করে পায়? 3টা করে পায়। তবে কতজন শিশুকে কি এই বিস্কুট পেতে পারে? তো চলো এখন আমরা উত্তরগুলো দেখে আসি।
দেখো এক নম্বর অঙ্কটাতে কি বলছে, 12টি বিস্কুট আছে, যদি একজন শিশু 3টি বিস্কুট পায় তবে কতজন শিশু বিস্কুট পেতে পারে? আমাদেরকে শেষে কি চাইছে বলতো, কতজন চাইছে, অর্থাৎ জনটা বের করতে হবে। আর জন বের করতে হলে কি করতে হবে, সমান সমানের পরে আমাদেরকে জন লিখতে হবে, কারণ এখানে টিও আছে জনও আছে। তো আমরা কিভাবে লিখতে পারি? আচ্ছা দেখো এখানে শুধু আমাদেরকে একটা বলছে কি 12টি বিস্কুট আছে, মানে একটা জায়গায় কি ধরো এখানে 12টা বিস্কুট আছে, তো 12টা বিস্কুটের মধ্যে আমাদেরকে কি করতে হবে, 12টি বিস্কুট আছে, তাহলে একজন শিশু এখানে কত বলছে, 3টি করে বিস্কুট পাবে, তাহলে 12টা বিস্কুট কতজন শিশু হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি, ঐকিক নিয়মে লিখবো। তো দেখো প্রথমে আমরা লিখতে পারি 3টি বিস্কুট পাই একজন শিশু, এই যে এখানে একজন বলছে, এই একজন মানে এই এক, তো আমরা লিখবো কি 3টি বিস্কুট পাই একজন শিশু। তাহলে দেখো একটি বিস্কুট পাই, যেহেতু স্যার ঐকিক নিয়মে নিয়ম হচ্ছে কি একটি বিস্কুট পাই একজন শিশু, তাহলে এখানে আমি কিন্তু ডাইরেক্ট 12 লিখবো না, আমরা কি করব একটি বিস্কুট পাই এটা লিখতে হবে। লিখবো যে একটি বিস্কুট পাই, যেহেতু 3 থেকে 1 কি যেহেতু কম, তো কম হলে কি হবে ভাগ হবে, সেজন্য আমরা এটা হচ্ছে ভাগ চিহ্ন, তো এটা ভাগ দিয়ে আমরা কি করবো উপরে 1 আছে 1 দিব, আর এখানে 3টা এখানে দিতে হবে, এতজন শিশু। তাহলে এখন আমরা কি লিখতে হবে 12টি বিস্কুট, তো আমরা এখন লিখবো কি 12টি বিস্কুট পাই, যেহেতু এই যে এখান থেকে 1 থেকে 12 কি বেশি, তো বেশি হলে কি করতে হবে গুণ করতে হবে, তো কার সাথে গুণ করব, এই এক যেটা উপরে থাকবে এই একের সাথে আমাদেরকে 12 গুণ করতে হবে, আর 3 আছে 3টা বসে যাবে। এখানে আমরা ডট ডট দিব, আর ডট ডট মানে কি উপরে যা থাকবে নিচেও কি তাই তাই থাকবে, যেমনটা আমরা এখানে দিয়েছি, কেমন। তো এখন দেখো তাহলে আমরা 12-র সাথে 1 গুণ দিলে কত হবে 12 হবে, আর নিচে 3 3 বসে যাবে। তাহলে এটা আমরা কাটাকাটি করতে পারি অথবা ভাগও করতে পারি। কাটাকাটি মানে কি, ধরো আমরা এই 3কে দেখো আমি কাটাকাটি করছি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা এখানে কি করবো 3কে 3 দ্বারা ভাগ দিতে হবে, আবার 12কে কয় দ্বারা ভাগ দিতে হবে 3 দ্বারা ভাগ দিতে হবে, কেননা আমরা যে সংখ্যা দ্বারা ভাগ দিব সেটা যেন দুইটা সংখ্যা দ্বারা কি ভাগ যায়। যেহেতু আমি দেখো 3কে 3 দ্বারা ভাগ দিলে কত হয় 1 হয়, আবার 12কে 3 দ্বারা ভাগ দিলে কত হবে 4 হবে, 3 4 12। তো আমি 4 লিখলাম আর এখানে 1 লিখলাম। তাহলে দেখো এখানে নিচে একের কোনো ভ্যালু থাকে না, মানে মূল্য থাকে না, তাহলে আমরা নিচের 1 লিখবো না, উপরে 4 যেটা আছে সেটা বসে যাবে। তাছাড়াও তোমরা যদি চাও এভাবে কাটাকাটি না করে তোমরা এখানে ভাগ দেখাতে পারো। কি হবে এখানে দেখো 12 আছে, এখানে কত আছে 3 আছে, তোমরা 3কে 12 দ্বারা ভাগ দিলে কত হবে 3 4 12, তো উত্তর কত 4, এটা উত্তর 4 বেরিয়েছে। আশা করি বুঝতে পারছো।
2 নম্বরটা দেখো এখানে কি বলা হয়েছে, 18টি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে 6টি করে চকলেট দিই তবে কতজন শিশু চকলেটগুলো পেতে পারে? তো চলো উত্তরটা দেখে আসি।
2 নম্বর দেখো এখানে কি বলছে, আগে আমরা প্রশ্নটা ভালো করে বুঝবো, কেননা প্রশ্ন না বুঝলে আমরা কি উত্তরটা ঠিকভাবে লিখতে পারবো না অথবা বুঝতে পারবো না। তো একটু খেয়াল করে এখানে কি বলছে, 18টি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে 6টি করে চকলেট দিই তবে কতজন শিশু চকলেট গুলো পেতে পারে? তো প্রশ্নের মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় আছে। বিষয়টা হচ্ছে দেখো এখানে কি বলছে, যদি আমরা প্রত্যেক, তো প্রত্যেক মানে কি স্যার একজন। আর এখানের মধ্যে দেখো শেষে কি চাইছে আমাদের, কতজন, মানে কতজন শিশু চকলেট গুলো পাবে, ঠিক আছে? তো দেখো যেহেতু এখানে কতজন বলছে, তাহলে আমাদের কি করতে হবে, প্রশ্নে উত্তর যখন লিখবো তখন সমান সমানের পরে কি করতে হবে, জনটা আসতে হবে, কেমন? মানে জনটা আমাদেরকে আনতে হবে, কারণ এখানে টিও আছে জনও আছে, তাই না? তো আমরা কোনটা আগে লিখবো, আমরা সবসময় কি করব, যেটা চাইবে সেটা সমান সমানের পরে হবে, কেমন? আচ্ছা দেখি তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি, যেহেতু এটা বলে দিয়েছে যে একজন, প্রত্যেক মানে একজন, মানে প্রত্যেক শিশুকে 6টি করে চকলেট দিই, তাহলে আমরা এখানে লিখবো কি 6টি চকলেট পাবে একজন শিশু। তাহলে একজন একটি চকলেট পাবে কত হবে, যেহেতু ভাগ হবে, কেননা 6 থেকে 1 কি ছোট মানে কম, তো কম মানে কি ভাগ, সেজন্য আমি এখানে ভাগ দিয়ে উপরে 1 আছে 1 দিব, আর এখানে 6 আছে 6টা লিখতে হবে, তো এতজন শিশু। আর এখানে আমরা কি লিখবো, যেহেতু আমাদেরকে 18টি চকলেটের কথা বলছে, তো আমরা কি লিখবো 18টি চকলেট পাবে। তো আমরা কি করবো, যেহেতু 1 থেকে 18 কি বড়, তো বড় হলে কি করতে হবে আমাদেরকে গুণ করতে হবে। তো আমরা এখানে গুণ করবো 1 গুণ 18, তো আমরা এখানে 6 আছে 6 বসে যাবে, এতজন শিশু। তাহলে এখন আমরা দেখো 18-র সাথে 1 গুণ দিব, 18-র সাথে 1 গুণ দিলে কত হয় 18 1 18, আর এখানে 6, কেমন? এখন তোমরা কি করবা, কাটাকাটি করতে পারো। কাটাকাটি কিভাবে করবো আমরা, 6 কে কি করবো 6 দ্বারা ভাগ দিলে কত হবে 6 1 6, আবার 18 কে আমরা কি করবো 6 দ্বারা ভাগ দিতে হবে। যে সংখ্যাকে আমি নিচে সংখ্যা দ্বারা ভাগ দিব ওই একই সংখ্যাকে উপর সংখ্যা দ্বারা কি করতে হবে ভাগ দিতে হবে। তো আমরা কি করবো 18 কে 6 দ্বারা ভাগ দিলে কত হবে 3 6 18, তাহলে নিচের একের কোনো মূল্য থাকে না, তো উপরে যেটা 3 আছে 3টা বসে যাবে। তোমরা কি লিখবে এখানে 3জন শিশু, উত্তরে কি লিখবো 3জন শিশু। তোমরা চাইলে কি করতে পারো, এটা কাটাকাটি না করে কি করতে পারো রাফ করতে পারো, কেমন? আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই যে ভাগ বিষয়ে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিবা। তো আজকে এতটুকু পর্যন্ত। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।
আমাদের সকল ভিডিও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ তৃতীয় শ্রেণীর সকল ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং প্লেলিস্ট আকারে সবগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, বিজ্ঞান, ইংলিশ অনেকগুলো দেওয়া আছে, কেমন? আপনারা ওখান থেকে দেখে নেবেন।